আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। তাই এখানে হচ্ছে আমাদের উঠানটা, উঠানে আমি এদিকে যেতে রয়েছি, সরাসরি একটু লেগে আমার পায়ের সামনে সাপটা আসে নাই। হ্যাঁ, তা আমি তো মনে করছি নাকি রাসেল ভাইপার সাপ নাকি, ভয়ে আমি <laughs> চিকো দিয়ে বাসায় চলে গেছি। পরে বাবা তারপর ছোটো বোনের জামাই আসছে, এই যে সাপটাকে মারতেছে। তাই আমি মনে করছি আর রাসেল ভাইপার না, এটা হচ্ছে এভাবে মনে হয় জঙ্গলি সাপ। আর সাপটা এত মানে নরম ছিল, মনে হয় অসুস্থ নাকি। যাই হোক, আমাদের আবার চারপাশে আপনার এই যে এ কী জানি মানে সাপের যেই এক পদের ওষুধ পাওয়া যায়, সেগুলো চারো বিল্ডিংয়ের পাশ দিয়ে ওষুধগুলো দেওয়া হয়েছে। তাই যাই হোক, সাপটা একদম নরম ছিল, মানে আস্তে আস্তে আসতেছে। অন্য সাপ তো মানে মারতে গেল অনেক ই করে, তো ওরকম কিছু না। তো এখানে হচ্ছে বৃষ্টি হচ্ছে, আর এখন তো বর্ষাকাল, বৃষ্টির দিনে খুবই বর্ষাকালের দিন আপনার আশেপাশে যে খাল বিল ডুবে যায়, তখন এই সাপগুলা কিন্তু আশ্রয় নেওয়ার জন্য মানে মাটি শুকনো জায়গায় খোঁজে, কেননা তাদের যে থাকার জায়গা গর্ত বা অন্য কিছু সেগুলা কিন্তু ডুবে যায়। তখন করে কি এরকম আশেপাশে সাপগুলা দেখা যায়। তাই বাড়িতে কয়েকদিন ভালোই কেটেছিল, তারপরে এই যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচুর অনেক দিন ধরে তো বৃষ্টি হচ্ছে, ঢাকায় আসার পরও বৃষ্টি হচ্ছে। তা বৃষ্টি দেখতে ভালো লাগে আমার সব সময়, আর কম বেশি সবারই বৃষ্টি দেখতে ভালো লাগে। তো এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করলাম, ভালো লাগলো দেখতে। আসলে সাপের কথা কি বলবো, মুন্সিগঞ্জ তো আমাদের একটা রাসেল ভাইপার একজন এসে পড়েছে। তারপরে আপনার আমার মামা শ্বশুরকে এক সাপে কামড় দিয়েছে। সবাই মনে করেছে যে রাসেল ভাইপার আপনার সাপটা কামড় দিয়েছে, কিন্তু না, সেটা একটা ধরা সাপ ছিল, সাধারণ সাপ, ওরকম কিছু হয়নি। প্রথমে তো সবাই ভয় পেয়ে গেছিলো। রাত্রে আপনার বাজার থেকে আসার সময় রাস্তা দিয়ে আসতেছিল, আর রাস্তায় তো দুই পাশে চারপাশে তো খুব ঘাস বা গাছগাছালি থাকে, ওদিক থেকে সাপটা তাকে কামড় দিয়েছে। এখন আল্লাহর রহমতে সুস্থ আছে, কোনো অসুবিধা হয়নি। তো এখানে হচ্ছে আমার চাচি হচ্ছে আপনার প্রতি এই ধনে পাতা লাগিয়ে দিয়েছে, বিলাতি ধনে পাতা বলি। তা আমি একটা অ্যালোভেরা গাছ এখানে পড়ে আছে, মানে ওটা নষ্ট হয়ে গেছে মনে হয়, সুন্দর টবে লাগিয়েছে, তো ওখান থেকে এক টুকরা ছিঁড়ে নিলাম। আর আমার ছোটো চাচি কিন্তু সবসময় এরকম ফুল গাছ লাগায় ভালোই, খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছে, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো ওই যে বিল্ডিংয়ের, আমাদের বিল্ডিংয়ের পাশে দেখতে পাচ্ছেন সাদা সাদা ওষুধ দেওয়া সাপের, আর সব রকমের ফুল ফুটেছে। আমি এত ফুলের নাম জানি না, কেননা আগে ছোটোবেলায় অনেক ফুল গাছ লাগাতাম, ই করতাম, এখন আর ঢাকায় এসে ওরকম কিছুই পারতেছি না। আর এই ফুলটা ছোটোবেলায় কিন্তু আমরা মুখে দিলে একটু মিষ্টি মিষ্টি লাগতো। তো এখানে এই যে সাদা সাদা পাউডার সাপের ওষুধ দিয়ে রেখেছি। সবাইকে বলতেছি সবাই সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।